أحلى وردة قطفتها.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে, কোরবানির পশুর নাম রাখা কি শরীয়তসম্মত? এটা কি সুন্নত, বিদাত না শুধু আবেগের প্রকাশ? চলুন শুরু করি বিস্তারিত। ইসলামে কোরবানির পশুর নাম রাখা বৈধ এবং এটি শরীয়তে নিষিদ্ধ নয়। এটি একটি পারমিসেবল বা মুবাহ কাজ, অর্থাৎ করলেও গুনাহ নেই, না করলেও গুনাহ নেই। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, বিভিন্ন দেশে বা অঞ্চলে কোরবানির গরুর নাম দেওয়া একটি সাধারণ প্রথা। যেমন আমাদের দেশে রাজা, সোনা, কালামানিক, বাবু, সাদমান, বাদশাহ। লোকেরা আবেগ, ভালোবাসা ও যত্ন আত্মির বহিঃপ্রকাশ হিসেবে এই নামগুলো দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোরবানির পশুর বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির পশুকে নির্দিষ্ট কোনো নাম দিয়ে ডাকতেন এমন কোনো হাদিস পরিষ্কারভাবে পাওয়া যায় না। তবে তিনি পশুর ধরন, গঠন, স্বাস্থ্য ও রং এসব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করতেন। এটি ছিল কোরবানির পশুকে চিহ্নিত করার একটি পদ্ধতি। হাদিসে আরও এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সাদা কালো রঙের শিংওয়ালা সুস্থ ভেড়া কোরবানি করেন। তিনি নিজ হাতে তা জবেহ করেন, বিসমিল্লাহ ও তাকবীর বলেন এবং তাদের গলায় পা রেখে জবেহ করেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1966, সহিহ বুখারীতেও অনুরূপ বর্ণনা আছে। এই হাদিস আমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। পশুর পরিচয় দেওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশুর ধরন, গঠন ও রং সম্পর্কে স্পষ্ট করে বলতেন। এটি প্রমাণ করে যে পশুকে আলাদা করে চেনানো, তাকে বিশেষভাবে যত্ন নেওয়া, এগুলো শরীয়তের পরিপন্থী নয়, বরং সুন্নাতের অন্তর্ভুক্ত। পরিচয় দেওয়ার একটি রূপ হতে পারে নামকরণ। যদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দেননি, তবে পরিচয় জানানোর এই পদ্ধতির আধুনিক ও সাংস্কৃতিক রূপ হতে পারে নামকরণ। আজকের দিনে যখন একই সঙ্গে অনেক পশু রাখা হয়, তখন তাদের মাঝে পার্থক্য বোঝাতে রাজু, সোনা, কালামানি এমন নাম রাখা হয়, যা বিশুদ্ধ নিয়তের সঙ্গে হলে জায়েজ। সাহাবিদের আমল। সাহাবিরা কখনো কখনো কোরবানির পশুকে চিহ্নিত করার জন্য বিশেষ বৈশিষ্ট্য উল্লেখ করতেন, যেমন রং, আকৃতি বা শিং সম্পর্কে। যদিও সাহাবিদের নামকরণ সংক্রান্ত কোনো নির্দিষ্ট বর্ণনা পাওয়া যায় না, তবে তাদের পশুকে চিহ্নিত করার পদ্ধতির মধ্যেও দেখা যায় পশুর প্রতি যত্ন, আলাদা পরিচিতি তৈরি, সুস্থ সবল পশু নির্বাচন ইত্যাদি। এগুলো নামকরণ প্রথাকে সাংস্কৃতিকভাবে গ্রহণযোগ্য করে তোলে।
ফিকাহবিদদের দৃষ্টিতে ব্যাখ্যা। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশুর বর্ণনাও দিয়েছেন। এটি তার পরিচয় ও চিহ্নিতকরণের অংশ। এটি কোরবানির পশু নির্বাচনের উত্তম পন্থা। ফতোয়ায়ে হিন্দিয়া হানাফি মাযহাব, কোরবানির পশুকে যদি কেউ চিহ্নিত করে রাখে, যত্ন নেয়, এমনকি নাম দেয়, তাতে শরীয়ত সম্মতভাবে কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির পশুকে নির্দিষ্টভাবে বর্ণনা করেছেন, যদিও নাম দেননি। তবে আজকের দিনে নামকরণ একটি সাংস্কৃতিক পদ্ধতি হিসেবে গৃহীত হয়েছে, যা পশুকে চেনানোর, যত্ন নেওয়ার এবং আবেগ প্রকাশের একটি মাধ্যম মাত্র। এটি শরীয়তসম্মত যদি তা কোনো ধর্মীয় বিশ্বাস বা সওয়াবের অংশ না হয়। হানাফি মাযহাবের মতে, যদি কেউ পশুকে ভালোবাসে ও পরিচয়ের জন্য নাম দেয়, তবে এতে কোনো অসুবিধা নেই, যতক্ষণ না তা ইবাদত বা সওয়াবের কাজ মনে করা হয়। অনুরূপভাবে অন্য মাযহাবগুলোতেও এ বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। সকলেই একমত যে এটা মুবাহ কাজ। তবে কিছু সতর্কতা মানা উচিত, যেমন যদি কেউ মনে করে নাম না দিলে কোরবানি কবুল হবে না, নাম রাখলে বিশেষ সওয়াব হবে, তাহলে তা বিদাতের পর্যায়ে পড়ে যাবে, যেটি শরীয়ত নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আমাদের দ্বীন বা শরীয়তে এমন কিছু সংযোজন করে যা এতে নেই, তা বাতিল। সহিহ বুখারী ও মুসলিম। কেউ যদি বিশ্বাস করে এই পশুর নাম রাজা, তাই এটা খুবই ফজিলতপূর্ণ, এই পশুর নাম দেওয়া হয়েছে তাই এটা খাস কোরবানি, এসব চিন্তা শিরক বা বিদাতের দরজার দিকে নিয়ে যেতে পারে। ইসলামে কোরবানি শুধু একটি ইবাদত নয়, এটি একটি পারিবারিক, সামাজিক ও আবেগ নির্ভর আমল। বিশেষ করে মুসলিম সমাজে কোরবানির সময় একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। এই সময় পশুকে নাম দেওয়া একটি সাধারণ অথচ আবেগঘন রীতি হিসেবে পরিগণিত। যখন পরিবারের সদস্যরা, বিশেষ করে শিশুরা কোরবানির পশুর সঙ্গে পরিচিত হয়, তাকে রাজা, সোনা, বাদশা, কালামানিক ইত্যাদি নামে ডাকতে শুরু করে, তখন পশুটির প্রতি তাদের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। শিশুরা প্রতিদিন তাকে খাওয়ায়, পানি দেয়, শরীরে হাত বুলিয়ে দেয়, ঘাস খাওয়ায়। এটি তাদের জন্য শুধুই একটি পশু নয়, বরং একটি বন্ধু বা পরিবারের সদস্য হয়ে ওঠে। এতে করে শিশুদের হৃদয়ে করুণা, দয়া ও যত্নশীলতা জন্ম নেয়। পশুপ্রেম, দায়িত্ববোধ ও মানবিকতা শেখে। শিশুদের মনোভাব গঠনে এটি এক ধরনের নৈতিক শিক্ষা প্রদান করে।
কোরবানির পশুর নাম ঘিরে অনেক সময় পরিবারের মজার ঘটনা ও স্মৃতি তৈরি হয়। কে কি নাম রাখবে, কোন নাম সবচেয়ে মজার বা সুন্দর, এসব নিয়ে আনন্দঘন পরিবেশ তৈরি হয়। প্রতিবেশী ও বন্ধুদের অংশগ্রহণ। প্রতিবেশীরা এসে দেখে, আরে আমাদের গরুর নাম সোনা, বাহ কত বড়। এমন হালকা হাসি তামাশা ও কথোপকথন সামাজিক বন্ধনকে দৃঢ় করে। ধর্মীয় আবেগ ও ইবাদতের গুরুত্ব বোঝানো। কোরবানির তাৎপর্য শেখানো সহজ নয়। শিশুরা যখন পশুর সঙ্গে সম্পর্ক গড়ে ফেলে, তখন তার কোরবানি দেওয়ার ব্যাপারটি তাদের মনে আবেগের মাধ্যমে গভীর প্রভাব ফেলে। তারা প্রশ্ন করে, আমরা কেন রাজুকে কোরবানি দিচ্ছি? তখন সুযোগ হয় ইব্রাহিম আলাইহিসসালামের কোরবানির কাহিনী, ত্যাগ ও ইখলাসের শিক্ষা তাদের বোঝানোর। এভাবে তারা বুঝে যে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাও একটি ইবাদত। শিক্ষাগত প্রভাব। বাস্তব ধর্মীয় শিক্ষা। অনেক সময় বইয়ে পড়ে বা মসজিদে খুতবায় শুনে শিশুদের যতটা না বোঝানো যায়, নিজেদের লালিত পালিত পশুকে কোরবানি করার বাস্তব অভিজ্ঞতা থেকে তারা ঈমান ও ত্যাগের গুরুত্ব সহজেই অনুধাবন করে। সুপ্রিয় সুধী, কোরবানির পশুকে নাম দেওয়ার সামাজিক ও মানসিক দিক অত্যন্ত ইতিবাচক। এটি শিশুদের শিখায়, পারিবারিক বন্ধনে এবং ধর্মীয় আবেগ বিকাশে বড় ভূমিকা রাখে। যতক্ষণ পর্যন্ত এটি শরীয়তের সীমা অতিক্রম না করে, ততক্ষণ পর্যন্ত এটি একটি মূল্যবান সামাজিক রীতি। দর্শক, আমাদের আজকের এপিসোডটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি ভিডিওর এ পর্যায়ে এসে থাকেন, তাহলে একটি লাইক, একটি শেয়ার করবেন, যাতে অন্যরা জেনে উপকৃত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।